বাংলাদেশের ক্রিকেটে এক ঐতিহাসিক মুহূর্ত উপহার দিতে চলেছেন মুশফিকুর রহিম। দেশের ক্রিকেট ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্টের মাইলফলকের সামনে দাঁড়িয়ে তিনি। এটি শুধু মুশফিকুর রহিমের ব্যক্তিগত অর্জন নয়, বরং গোটা জাতির জন্য এক গৌরবের অধ্যায়। এই বিশেষ দিনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তার নিষ্ঠা, দীর্ঘদিনের পরিশ্রম ও অবদানের স্বীকৃতি হিসাবে তাকে বিশেষভাবে সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। মুশফিকুর রহিমের দেশের ক্রিকেটের অন্যতম ভিত্তি, যিনি দুই দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে এসেছেন। কঠিন সময়ে দলকে টেনে তুলেছেন এবং নিজের পারফরম্যান্স দিয়ে সবসময় প্রমাণ করেছেন যে তিনি বাংলাদেশের ক্রিকেটের এক অমূল্য সম্পদ। বিসিবির পক্ষ থেকে তাকে দেওয়া হবে বিশেষ সম্মাননা ক্রেস্ট, স্মারক জার্সি ও তার অর্জনকে স্মরণীয় করে রাখতে আয়োজন করা হবে একটি বিশেষ সংক্ষিপ্ত অনুষ্ঠান। জানা গেছে, ম্যাচ শুরুর আগে মাঠে আনুষ্ঠানিকভাবে এই সম্মাননা প্রদান করা হবে, যেখানে উপস্থিত থাকবেন বোর্ড কর্মকর্তা, বর্তমান ও সাবেক ক্রিকেটারসহ আরও অনেকেই। মুশফিকুর রহিমের এই অর্জন শুধু সংখ্যার খেলা নয়, এটি বাংলাদেশের ক্রিকেটের বিকাশ ও ধারাবাহিকতার প্রতীক। ছোট্ট শহরের স্বপ্নবাজ ছেলেটি আজ প্রথম বাংলাদেশি হিসাবে শততম টেস্টের ক্লাবে। মুশফিকুর রহিম তার টেস্ট ক্যারিয়ারে এখন পর্যন্ত 98 ম্যাচে 181 ইনিংসে ব্যাট হাতে করেছেন ৬,৩২৮ রান। ১২টি সেঞ্চুরির সঙ্গে ২৭টি হাফ সেঞ্চুরির ইনিংস খেলেছেন তিনি। ক্যারিয়ার সর্বোচ্চ ২১৯ রান। অপরাজিত থেকেছেন ১৫ বার।